নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি চটপট একটা তোমাদের সাথে পাঁপড়ের রেসিপি নিয়ে হাজির হয়েছি। বাড়িতে মাত্র কিছু উপকরণ দিয়ে কিন্তু এরকম একটা পাঁপড়ের রেসিপি আমরা তৈরি করে নিতে পারি, আর বাজার থেকেও কিনে আনতে হবে না। খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে, আর এটা কিন্তু খুব ঝটপট হয়েও যায়। ট্রান্সপারেন্ট পাঁপড়ের মতো লাগে পুরো, দেখো দেখতে, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলো আজকে কিভাবে আমি এই পাঁপড়টা তৈরি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। চালের গুঁড়ির পাঁপড় করার জন্য দেখো আমি এখানে এক বাটি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। চালের গুঁড়িটা বাটিতে দিয়ে দিলাম। দিয়ে এবার এই বাটির মাপেই আমি তিন বাটি জল দিয়ে দেবো। এই বাটির মাপে কিন্তু তিন বাটি জল দিয়ে দিতে হবে। দিয়ে এবার এটাকে ভালোভাবে গুলে নিতে হবে। এই চালের পাঁপড় করার জন্য কিন্তু এই পরিমাণটাই কিন্তু মেন। এটা যদি সঠিকভাবে হয় তাহলে কিন্তু পাঁপড় ঠিকঠাকভাবে কিন্তু হবে। দেখো এটা আমার গোলানো হয়ে গেছে, কিন্তু এটার কিন্তু একটু ঘন ঘন হয়েছে, কারণ সারা রাত কিন্তু এটা ভেজাতে লাগবে, আর সারা রাত ভিজলে এটা কিন্তু আরো কিন্তু ঘন হয়ে যাবে। সেই জন্য আমি এখানে আর এক বাটি জল দিয়ে দেবো। এখানে দেখো আমি আর এক বাটি জল দিয়ে দিলাম। তার মানে আমার এক গুটি এক বাটি চালের গুঁড়ির সাথে কিন্তু আমার চার বাটি জল লাগলো। এই জলের পরিমাণটাই কিন্তু মেন। আর এটা কিন্তু আমি সারা রাত ভিজিয়ে রাখবো। সারা রাত ভিজিয়ে রাখার কারণ হচ্ছে তাহলে কিন্তু তোমার কোনো পাঁপড় ফেটে যাবে না বা ভেঙেও যাবে না। দেখো এটা কিন্তু আমার ভালোভাবে মিশে গেছে। এবার আমি এটা ঢেকে বারো ঘন্টা মানে সারা রাতই কিন্তু এটা আমি ভিজিয়ে রেখে দেবো। তোমরা দিনের বেলা যখনও ভেজাও এটা মোটামুটি বারো ঘন্টা কিন্তু এটা তোমাকে ভিজিয়ে রাখতে হবে। এটা আমি ভিজিয়ে রাখলাম, ভিজিয়ে এটাকে ঢেকে রেখে দিলাম। দেখো আমি পরের দিন সকালে ঢাকা খুলে দেখবো, দেখেছো চালের গুঁড়িটা কিন্তু আমার ভালোভাবে কিন্তু মিক্স হয়ে গেছে। এটা কিন্তু ভালোভাবে ফুলে গেছে। আর দেখো উপরে একটা জলের লেয়ার পড়ে গেছে। এটা তো এখন গরমের সময় জলটা আমি ফেলে দেবো, নইলে কিন্তু একটু টক টক ভাব এসে যাবে। আর ঠান্ডার সময় হলে কিন্তু জলটা ফেলতে লাগবে না, এই জলেই আমরা করতে পারবো। তাহলে আমি জলটা এখন একটু ফেলে দিই। উপরের জলটা দেখো আমি ফেলে দিয়েছি। আর দেখেছো আমার চালের গুঁড়িটা কিন্তু ফুলে কিন্তু এরকম হয়ে গেছে। এবার এর মধ্যে কিন্তু আমি জল মিশিয়ে দেবো। যেই বাটির কিন্তু চালের গুঁড়ি নিয়েছি সেই বাটির মাপের কিন্তু আমি জল দেবো। এখানে আমি দু কাপ দু বাটি জল নিয়ে নিলাম, আর এক বাটি তিন বাটি জল নিয়ে নিলাম। নিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব।
যেহেতু জলটা আমি ফেলে দিয়েছিলাম সেই যেহেতু তিন বাটি জল দিলাম। এবার এর মধ্যে আরও আমি চার বাটি জল নিয়ে নেব। টোটাল কিন্তু আমি সাত বাটি জল এখন দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এখানে এই জলের পরিমাপটাই কিন্তু মেন। জলের পরিমাপটা ঠিক হলে তাহলে কিন্তু তোমার পাঁপড় একটাও ভাঙবে না, খুব সুন্দরভাবে তোমার সব কটা পাঁপড় হয়ে যাবে। আমি দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে এই মিশ্রণটা ঢেলে দেবো। সবসময় খেয়াল রাখতে হবে তুমি যতটা চালের গুঁড়ি নেবে, এক বাটি চালের গুঁড়ি নিলে তার সাথে কিন্তু ন বাটি জল দিতে হবে কিন্তু। এটাকে দিয়ে কিন্তু এবার ভালোভাবে নাড়িয়ে যেতে হবে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে। এটা কিন্তু আপনাকে সমানে নাড়িয়ে যেতে হবে, কারণ এটা যদি না নাড়াও তাহলে কিন্তু অসুবিধা হবে। এবার এর মধ্যে আমি সামান্য খাবার সোডা দিয়ে দেবো। সামান্য এক চিমটে মতো তোমাকে খাবার সোডা দিতে হবে, বেশি কিন্তু দিতে হবে না। আর এটাকে কিন্তু ছেড়ে কোথাও চলে যাওয়া যাবে না, এটাকে সমানে নাড়িয়ে যেতে হবে, নইলে কিন্তু এটা জমে যেতে পারে। এবার এর মধ্যে দেখো আমি এক চামচ বিট লবণ দিয়ে দেবো। বিট লবণটা কিন্তু আমার ঘরের তৈরি বিট লবণ, আমি ঘরের তৈরি বিট লবণটা কিন্তু এখানে ব্যবহার করেছি। তোমরা চাইলে আমার রেসিপিতে দেখে আসতে পারো আমার চ্যানেলে গিয়ে কিভাবে আমি বিট লবণ তৈরি করেছি। দিয়েও কিন্তু এটাকে ভালোভাবে নাড়িয়ে যেতে হবে সমানে। এটাকে কিন্তু সমানে নাড়িয়ে যেতে হবে। দেখো আমি এটা কিন্তু সমানে নাড়িয়ে যাচ্ছি, না নাড়ালে কিন্তু এটা কিন্তু একদিক ঘন হয়ে তলায় কিন্তু লেগে যেতে পারে। দেখো আমার এই মিশ্রণটা কিরকম ঘন হয়ে এসছে। এবার এর মধ্যে আমি একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে আরো অন্য মশলা ইউজ করতে পারো, জোয়ান, জিরের গুঁড়ো, তোমরা যে যেরকম পারো কিন্তু মশলাই ব্যবহার করতে পারো, কিন্তু আমি এই শুধু লাল লঙ্কার গুঁড়োটাই দিলাম, চিলি ফ্লেক্সটা, তাহলে কিন্তু দেখতে দারুণ লাগে। এটা এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে কিন্তু এটাকে সমানে নাড়িয়ে যেতে হবে। এটা কিন্তু আমার লেয়ারটা হয়ে গেছে, দেখো ঘন হয়ে এসছে কিন্তু। এবার আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো। এটা একটু ঠান্ডা করতে দেবো, খুব ঠান্ডা না, খুব ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা জমে যাবে, তাহলে কিন্তু হবে না। এটা আমি এবার গ্যাসটা বন্ধ করে একটু ঠান্ডা হতে দেবো। আমি একটা এরকম মোটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, এরকম একটা মোটা প্লাস্টিক নিয়ে নেবে, নিয়ে এবার এর মধ্যে কিন্তু এক এক করে দিতে থাকতে হবে। আর এটা তুমি পাখার হাওয়ায়ও শুকাতে পারো, আবার এরকম রোদেও দিয়ে দিতে পারো। এখানে তুমি কিন্তু তোমার মতো শেপ দিয়ে দেবে, ছোট বড় যেরকম ইচ্ছা শেপ দিয়ে দেবে। আমি এইভাবে দেখো সব একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এটা রোদেই শুকাতে দিয়েছি। দেখো আমি সবকটা পাঁপড় কিন্তু এইভাবে প্লাস্টিকে দিয়ে দিয়েছি, দিয়ে এবার রোদে শুকাতে দিয়ে দিয়েছি। এবার এটা কিছুক্ষণ রোদে শুকিয়ে যাক। রোদ খেয়েছে। এবার আমি কিন্তু দেখো এভাবে টানলেই আস্তেভাবে কিন্তু দেখো উঠে যাচ্ছে। এটা আবার উল্টো দিকটাও একটু শুকিয়ে নেব। এইভাবে কিন্তু আস্তেভাবে দেখো এইভাবে টানলেই কিন্তু উঠে যাচ্ছে। এইভাবে সবকটা পাঁপড় দেখো আমি তুলে তুলে উল্টে দেব। খুব সহজেই দেখো এগুলো কিন্তু উঠে যাচ্ছে। এইভাবে উল্টো দিকটাও শুকিয়ে দিতে হবে। একদিন শুকানোর পর দেখো আমার পাঁপড় কিন্তু এইভাবে উঠে চলে এসছে। পাঁপড় কিন্তু ভালোভাবে রোদে শুকলে আপনা আপনি কিন্তু এইভাবে উঠে আসবে। ট্রান্সপারেন্ট পাঁপড় পুরো রেডি। এবার আমি এই পাঁপড়গুলোকে ভেজে নেব। দেখো আমার পাঁপড় কিন্তু একটাও ভাঙেনি, পুরো আস্ত রয়েছে সবকটা পাঁপড়। এইভাবে আমি কিন্তু তুলে নিয়ে এসেছি প্লেটে।
দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে রাখবে, রেখে পাপড়গুলো দিয়ে এইভাবে এইভাবে একটুখানি ঘুরিয়ে দেবে। দেখো কত বড় হয়ে যাচ্ছে, কি সুন্দর পাপড় তৈরি হয়ে গেল। আর দেখতেও দেখো কত সুন্দর লাগছে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে আমাদের ভেজে নিতে হবে, কিন্তু তেলটা আগে গরম করে নিতে হবে। গরম করে এইভাবে পাপড়গুলো ভেজে নিতে হবে। দেখো আর একটা পাপড় ভেজে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি কটা পাপড় ভেজে নিয়েছি। দেখো কত সুন্দর বাড়িতে তৈরি পাপড়, কত সুন্দর মচমচে হয়, আর কিন্তু খেতেও কিন্তু খুব টেস্টি হয়। এইভাবে যদি তোমরা বাড়িতে পাপড় বানিয়ে নাও, বাজার থেকে আর কিনে আনতে হবে না, খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের এই পাপড়ের রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই একটু লাইক ও শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের এই পাপড়ের রেসিপিটা।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার একটু পাশে থেকো।